হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র পাড় থেকে। পতেঙ্গায় আজ আমরা চলে এসেছি। সেই সাথে পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই এত মানুষের ভিড় লক্ষ্য করে দেখলাম, প্রচুর মানুষ আজকে এই পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে এসেছে। সমুদ্র পাড়ের পাশেই এই ধরনের দোলনা, প্রচুর মানুষ উপভোগ করছে দোলনায়। আজকে আমরা আপনাদের পতেঙ্গা সমুদ্র সৈকতটি ঘুরে দেখানোর চেষ্টা করব। সেই সাথে এখানে কি কি ধরনের আয়োজন থাকে সেগুলো অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। আমরা আছি পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে যে বিভিন্ন ধরনের তৈজস জিনিসপত্র এবং খাবারের রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলো দেখতে দেখতে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরে দেখাবো। খুব ভালো লাগছে আজকে বন্ধু এবং সমবয়সী বন্ধুবান্ধবদেরকে নিয়ে আজকে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতটি দেখব বলে। অনেক দিনের ইচ্ছে ছিল যে সমুদ্র পাড় একটু ঘুরে দেখব, কিন্তু এখানে এসে যে প্রচুর পরিমাণের মানুষ, সমুদ্র দেখার চাইতে মানুষ দেখার আনন্দটাই বেশি লাগছিল। জোড়ায় জোড়ায় দলে দলে যে পরিমাণ মানুষ এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসছে তাদেরকে খুব ভালো লাগছিল। আমরাও বন্ধুবান্ধব এবং ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে চলে এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আলোচিত পর্যটক স্পট হচ্ছে এই ইয়াটি। আমরা টানেল ঘুরে এদিক দিয়ে চলে এসেছি পতেঙ্গা। পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে সবাই খুব ভালো লাগছিল সবার, কারণ সবাই প্রথমবার, অনেকে প্রথমবার এসেছে, তাই খুব ভালো লাগছিল অনেকের। সমুদ্র সৈকতের পাড়ে যে নৌযানগুলো রয়েছে দেখতে খুব ভালো লাগছিল। সেটা দেখার জন্যই আসলে মূলত এই সমুদ্র সৈকতে মানুষের আসা। এখানে প্রচুর ছোট বড় লঞ্চ, স্টিমার এবং বোট থাকে। বোটে করে আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারবেন। তার আগে আমরা উপরের অংশগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। উপরে বিভিন্ন ধরনের খাবারের দোকান দিয়ে রেখেছে এখানকার মানুষজন আসার, যে দর্শনার্থীরা আসবে তাদেরকে জন্য এই খাবারের আয়োজন। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, এই অসাধারণ ভিউটি দেখার জন্যই মূলত পতেঙ্গা সমুদ্রে মানুষের ভিড় সবসময় লেগেই থাকে। এই ধরনের প্রাকৃতিক নৈসর্গিক যে সৌন্দর্য সেটি দেখতে কার না ভালো লাগে বলুন তো? সেই কারণে আজকে আমরা সুদূর খাগড়াছড়ি থেকে চলে এসেছি এই পাড়ে। এখানে আসার পর সবচেয়ে নজর কেটেছে ঘোড়ার গাড়ি। রাজকীয় হালে এই ঘোড়ার গাড়ি দেখতে কার না ভালো লাগে বলুন তো? ঘোড়ার গাড়িতে করে কখনো চড়া হয়নি, তবে চোখে বাস্তবে দেখতে পেলাম। খুব মানুষের ভিড় ছিল আজকে। দিনটি ছিল খুব শুক্রবার, সেই কারণে প্রচুর মানুষের সমাগম হয়েছে এইখানে। পাড়ে হাঁটতে হাঁটতে প্রায় 2-3 কিলোমিটার হাঁটা হয়ে গিয়েছে, তারপরও যেন সমুদ্রের পাড় শেষ হচ্ছে না। আর এত পরিমাণের মানুষ ছিল যে শুধু মানুষ আর মানুষই দেখতেছি। এবং সমুদ্রের পাড়ে এখন চলছে ভাটা। জোয়ারের সময় পানি প্রায় এখানে উঠে যায় এবং এই ভাটার সময় ঠিক এমনটাই দেখা যায়। দেখুন কি চমৎকার দৃষ্টিনন্দন নৈসর্গিক সৌন্দর্য এখানে হাতছানি দিয়ে রাখছে, খুব ভালো লাগছিল। সেই সাথে বিশেষ করে এখানকার আসার পর আমার খাবারের দোকানগুলোর ভিড় দেখে খুব ভালো লেগেছিল। খাবারের দোকানগুলোয় নানান রঙের নানান ধরনের খাবার বিক্রি হচ্ছে। সেই সাথে আমি ভাবছিলাম যে আমার জন্য একটা গার্লফ্রেন্ড জোগালো যায় কি না। এখানে এসে দেখতেছি চারদিকে প্রচুর পরিমাণে শুধু মেয়ে আর মেয়ে। ভাবলাম যে আমার গার্লফ্রেন্ডটা কোনো এখানে আছে কি না, তাই লক্ষ্য করে একটু দেখতেছিলাম, কিন্তু আসলে না, আমি তো নিজেই সিঙ্গেল। তাই সিঙ্গেল মানুষদের জন্য এখানে আসাটা ভুলেও কাম্য নয়। অবশ্যই ডাবল হয়ে আসাটা জরুরি, তাহলে ভালো সময় কাটবে। সে সাথে এই যে বিমানবন্দর পাশে আছে, আমি সেটি কল্পনাও করি নাই, ভাবি নাই এত সুন্দর একটি আরও ভিউ দেখতে পারবো। সে বিমানটি মানে আকাশে এত সুন্দর লাগছিল, সেই সাথে সমুদ্র পাড় একসাথে। এবং এখানকার সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে যে এই ঘোড়ার গাড়িগুলো। ঘোড়ার গাড়িগুলোতে যারা কাপল রয়েছে তারা বিশেষ করে কাপলরাই এই ঘোড়ার গাড়িতে উঠে। আমি সিঙ্গেল আসার কারণে এই ঘোড়ার গাড়িতে ওঠা সম্ভব হয়নি, তাও ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সবাই কাপলরা কিভাবে পরিবার নিয়ে ঘুরছে। এবং দোলনা, বাচ্চাদের জন্য প্রচুর রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারেন। বাচ্চাদের উপভোগের জন্য খুব সুন্দর একটি জায়গা এটি।
এটা 250 টাকা, এটা 200 টাকা, 150
এটা 250, 200।
বাজারের কত করি?
টাকা, 120 টাকা। এগুলো ফুল বিয়ের 200, হাফ পেট 120।
এক পিস 250 টাকা এটা।
হ্যাঁ,
ওই দিকে তো আর কম করলো,
ওগুলো মাসালা
ওইদিকে তো আরো কম করলো এখন।
কোনগুলো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, বড়গুলা
এগুলো তো বড় ভাই এখানে কই পাবেন ভাই?
এটা কত?
কি বড় কইলো?
এটা
এটা ফুল বিয়ের 200, হাফ পেট 120। এগুলো ফুল বিয়ের 10 পিস করবে পাপড়ি।
সমুদ্রপাড়ের কাঁকড়া যে এত স্বাদ, সেটি এখানে না আসলে, না টেস্ট করলে বোঝা যায় না। তাই সকলে মিলে আমরা চিংড়ি এবং পাশাপাশি হচ্ছে যে কাঁকড়া, এই কাঁকড়া খাচ্ছিলাম সকলে মিলে, খুব ভালো লাগছিল। খুব মুখরোচক একটি খাবার হচ্ছে এই কাঁকড়া। সমুদ্রপাড়ের কাঁকড়া খাওয়ার মজাটাই হচ্ছে যে অন্যরকম। এত স্বাদ ছিল যে বলে বোঝানো যাবে না। সকলে মিলে আমরা টেস্ট করতেছিলাম, ভালো লাগার পর আরও এক প্লেট নিয়েছি, খুব ভালো লেগেছে। সে সাথে এইখানকার যে মাঠা, সেটি খাওয়ার মজাটাই ছিল যে অন্যরকম। দুধের মধ্যে দিয়ে আইসক্রিমের মতোই মাঠা খাওয়ার যে স্বাদ, সেটি এখান থেকে না টেস্ট করলে বুঝতেই পারতাম না যে এত স্বাদ। পরবর্তীতে আমরা সকলে মিলেই এই মাঠা খেয়েছি। খেতে খুব, এটিকে কুলফি বলা হয়, মূলত কুলফি দিয়েই এটিকে কুলফি বলা হয়, এখানকার মানুষ কুলফি বলে, আমরা মাঠা, কেউ কুলফি এভাবে বলে থাকে। খুব টেস্টি একটি খাবার ছিল। সেই সাথে আমাদের সকলের যে খাওয়ার মজাটাই ছিল আলাদা।